আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে কাজের পাশাপাশি কিছু কথা শেয়ার করতে চাই। যেমন আমরা অনলাইনে অনেক ভিডিও দেখি, ছবি দেখি, তাই না? সেটা হাতের কাজের হোক বা ডেইলি ব্লগ হোক, তাই না? কিন্তু সবার কাজই কি সুন্দর হয়? আমি এখানে আমার সব কিছু শেয়ার করতে পারি, তাতে কোনো কি সমস্যা আছে? নাই তো, তাই না? সমস্যাটা ওইখানেই যে তেমন ভালোভাবে না জেনে শুনে বা না শিখে পরিপূর্ণভাবে আমরা আসি সোশ্যাল মিডিয়াতে কাজ শেখাতে বা ভিডিওতে টিউটোরিয়াল ভিডিও দেই। আপনি যখন কোনো জিনিস কাউকে শেখাতে যাবেন, অবশ্যই আপনাকে আগে সেই জিনিসটা পরিপূর্ণভাবে সেই কাজের প্রতি সেই কাজের সম্পর্কে ভালো জ্ঞান ধারণ করতে হবে, তাই না? এখন অনেক মানুষই আছে যারা কিনা অনেক জ্ঞানী, অনেক বেশি দক্ষতা তাদের, তবুও তারা কখনো নিজেকে এক্সপ্লোর করে না নিজে নিজে। যারা আসল জ্ঞানী তাদেরকে নিজেকে নিজে কখনো বলে বলে বোঝাতে হয় না যে আমি এত জানি অত জানি। যেমন ধরেন কথা বলে না, অল্পবিদ্যা ভয়ঙ্কর। একটুখানি কিছু শিখলাম, কোনো কিছু আগামাথা জানা নাই, অমনি আরেকজনকে ওইটা সম্পর্কে জ্ঞান দিতে শুরু করলাম, তাতেই বোঝা যায় আপনার জ্ঞানের প্রসার কতটা। অনেক সময় চুপ করে সহ্য করে যাই, পাশের ব্যক্তিটা আমাকে বুঝাচ্ছে এটা এভাবে না ওইভাবে করতে পারেন না, ডিরেক্টলি এভাবে বলে আর কি। আমি জানি এবং বুঝতেছি যে আমি তো এই ব্যাপারে তার থেকে ভালো জানি, তবুও অনেক সময় নীরব থাকি, কারণ এটা বুঝতে তো আর বাকি নেই যে সে তার এই অর্ধ জ্ঞান নিয়ে আমাকে শিখাচ্ছে। তাহলে তার সাথে যদি আমি উল্টা বলতে যাই তাহলে হয়তো তর্কই হবে, আর কিছু না, তাই না? হ্যাঁ, আমি শিখব অবশ্যই, যে কিনা আমার থেকে বুদ্ধিমান, আমাকে ভালোভাবে সে বুঝাতে পারবে, আমার থেকেও বেশি জানে বা আমাকে জ্ঞান না দিয়ে আমাকে পরামর্শ দিবে, সেই তো আসল জ্ঞানী। শিক্ষা কি শুধু বই পড়েই হয় বা বইয়ের লাইনেই লেখা থাকে? তা নয় অবশ্যই, কারণ জীবনে চলার পথে প্রত্যেক দিন প্রতি মুহূর্তে আমরা শিখি, তাই না? আর আমাদের শেখা উচিত। এখন আমি যদি মনে করি অল্প একটু শিখে আমি অনেক কিছু জেনে ফেলেছি, আমি কারোর কাছ থেকে কিছু শিখবো না, এটা যদি প্রাউড ফিল করে বলি যে আমি কখনোই কারোর কাছ থেকে কিছু শিখি নাই, আমি নিজে নিজে সব কিছু পারি, নিজে নিজেই কি পারা যায় বলেন?
নিজে নিজে কিছু পারা যায় অন্যের কাছ থেকে না শিখলে? মানুষের আপনি আমার কাছ থেকে শিখবেন, আমি আপনার কি যেটা ভালো লাগবে সেটা আপনার কাছ থেকে শিখবো, তাই না? এটাই তো নিয়ম। কিন্তু নিজে নিজে তো কিছু শেখা যায় না। এখন অনেকেই আছে তারা প্রকাশ করতে চায় না যে আমি এর কাছ থেকে এটা শিখেছি। এটা কিন্তু খুবই অকৃতজ্ঞের মতো একটা কাজ। আর হচ্ছে আমি আপনার কাছ থেকে এই জিনিসটা দেখে আমার ভালো লাগছে, আমি অনেক শিখছি, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এতটুকু কথা বলার কারণে কিন্তু আপনার সাথে আমার একটা ভালো সম্পর্কও হবে, আর এটা একটা ভালো অভ্যাসও, তাই না? মানুষকে প্রায়োরিটি দেওয়া খুবই একটা ভালো অভ্যাস, এটা আমি মনে করি। কারণ কারো প্রশংসা করলে কেউ কখনো ছোট হয় না, কারো কাছ থেকে কিছু শিখলে কেউ কখনো ছোট হয় না, আমার কাছে এটাই মনে হয়। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কাজটা কমপ্লিট করে ফেলেছি। যে কাজটা করছিলাম সেটা হচ্ছে এক বেবি ফতুয়া। তো কাজটা সম্পূর্ণভাবে আমি দেখাইনি, লাস্টে আমি ফতুয়ার বুতামের ঘাট সেলাই করছিলাম। তো বাকি ভিডিও মানে প্রপারলি ভিডিওটা আমি করতে পারিনি, কারণ হচ্ছে ড্রেসটা বানানোর পর কেমন দেখা গেছে সেটা ভিডিও দেখাতে পারিনি। এই জন্য এখন আমি ছবি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো এগুলোই করেছি, কমপ্লিট হয়েছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্টও করতে পারেন। আর এ তো হচ্ছে ফটোর মধ্যে হাতের কাজ করেছে, অনেক সুন্দর হয়েছে, তাই না? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।